আমরা একটা উন্নয়ন পাঁচালী তৈরি করছি।
মায়েরা লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে, বোনেরা লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে, মেয়েরা কন্যাশ্রী পেয়েছে, একটা গরিব মেয়ে রূপশ্রী পেয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছে, বিনা পয়সায় রেশন পাচ্ছে। এই কদিন আগে পাড়ায় পাড়ায় সমাধান হলো, তার কাজ আরম্ভ হয়েছে, রাস্তা হচ্ছে, ড্রেন হচ্ছে, লাইট হচ্ছে, হসপিটাল হচ্ছে, জল হচ্ছে। তাই উন্নয়ন কোথায় রাস্তায় দাঁড়িয়ে আছে?
আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি।
চুঁচুড়া তৃণমূলের উন্নয়নের পাঁচালী প্রচার অভিযান শুরু। সামনের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রচারের গতি বাড়ালো তৃণমূল কংগ্রেস। বুধবার সকালে চুঁচুড়ায় দলের উদ্যোগে বের হলো উন্নয়নের পাঁচালী প্রচার কর্মসূচি। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে ঘড়ির মোড় থেকে মোট 12টি টোটো নিয়ে একটি মিছিল শুরু হয়, যা খড়ুয়া বাজার পর্যন্ত যায়। খড়ুয়া বাজারে পৌঁছে টোটোগুলি বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে। এর মধ্যে 7টি টোটো বিধানসভার অন্তর্গত 7টি পঞ্চায়েতে একটি করে এবং বাকি 5টি টোটো পুরো এলাকার 30টি ওয়ার্ডে পাঠানো হয়। আগামী এক মাস ধরে এই টোটোগুলির মাধ্যমে ধারাবাহিক প্রচার চলবে বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। লক্ষ্মীর পাঁচালীর সুরে মাইকের মাধ্যমে সরকারের উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরা হবে এই প্রচারে। বিধায়ক অসিত মজুমদার জানান, তৃণমূলের কেন্দ্রীয় কমিটির নির্দেশে এই কর্মসূচি নেওয়া হয়েছে এবং সেই নির্দেশ মেনেই বুধবার থেকে শহরে এই প্রচার অভিযান শুরু হলো। Bureau report, Kolkata Mirror.
মাইকটা কত দূরে?
15 বছরে কি উন্নয়ন হয়নি? মায়েরা লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে, বোনেরা লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে, মেয়েরা কন্যাশ্রী পেয়েছে, একটা গরিব মেয়ে রূপশ্রী পেয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছে, বিনা পয়সায় রেশন পাচ্ছে। এই কদিন আগে পাড়ায় পাড়ায় সমাধান হলো, তার কাজ আরম্ভ হয়েছে, রাস্তা হচ্ছে, ড্রেন হচ্ছে, লাইট হচ্ছে, হসপিটাল হচ্ছে, জল হচ্ছে। তাই উন্নয়ন কোথায় রাস্তায় দাঁড়িয়ে আছে? উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে গেছে।
আপনাদের সাংসদ মহিলা একজন রচনা ব্যানার্জি, তিনি আজকে আপনাদের উন্নয়ন পাঁচালীতে সামিল নেই কেন?
কোনো না কোনো দিন থাকবেন। সে সাংসদ, পার্লামেন্ট চলছে, আপনারা আজে বাজে শুধু প্রশ্ন করেন। একটা সাংসদের 7টা বিধানসভা, প্লাস পার্লামেন্ট চলছে, পার্লামেন্টের মধ্যে সে কি করে আসবে? পার্লামেন্ট গেলে নিশ্চয়ই আসবে, দেখতে পাবেন।
তিনি জানেন আজকে যে উদ্বোধন হচ্ছে?
অবশ্যই জানেন, এ তো পার্টির কেন্দ্রীয় নেতৃত্বর ঘোষণা, এটা পার্টির কেন্দ্রীয় নেতৃত্বর ঘোষণা। চুঁচুড়া বিধানসভায় আজকে এইটা ওপেন করতে হবে, নিশ্চয়ই জানেন।
মোট কটি গাড়ি আজকে উদ্বোধন হচ্ছে, কোথায় কোথায় ঘুরবে?
আমার 7টা পঞ্চায়েতে 7টা আর পৌরসভার 5টা, 12টা প্রচার গাড়ি এক মাস ব্যাপী ঘুরবে। 15 বছরের উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে দেবে। মুসলিম তারা মসজিদে নামাজ পড়ে, তারা গুরুদ্বারে প্রার্থনা করে। আমাদের যারা জৈন তাদের মন্দিরে প্রার্থনা করে, আমাদের যারা বুদ্ধিস্ট তারা বুদ্ধ মন্দিরে প্রার্থনা করে। রাস্তায় দাঁড়িয়ে নাটক করতে হয় না। আমরা রাস্তায় দাঁড়িয়ে যেটা করি, উন্নয়নের কথা বলি। এটা উন্নয়নের পাঁচালী। 15 বছর মমতা ব্যানার্জি কি করেছেন সেটা মানুষের ঘরে ঘরে পাঁচালির মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই।
বিভিন্ন মিটিং মিছিলে তো আপনারা আপনাদের যে উন্নয়ন সেই কথা তুলে ধরেন, তা আলাদা করে এটা কেন?
আলাদা করে এটা করা হয়, আপনি সারা বছর চলেন, আপনার মাতা পিতার মৃত্যুদিন জন্মদিন পালন করেন, কেন করেন? ওটা একটা স্মরণীয় দিন। আজকে একটা স্মরণীয় দিন যে আমরা 15 বছরের উন্নয়ন মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, এবং সেটা গানের মাধ্যমে, পাঁচালির মাধ্যমে।
বাড়ির মহিলারা তো বৃহস্পতিবারে লক্ষ্মীর পাঁচালি করে, বুধবারে আজকে উন্নয়নের।
কে আপনাকে বলেছে বৃহস্পতিবারে পড়ে? প্রতি সন্ধ্যায় পড়ে। প্রতি সন্ধ্যায় যারা বাড়িতে আছে তারা পুজো করে, পুজো পার্বণ করে, পাঁচালি পড়ে। এটা হিন্দু ধর্মের রীতি এবং নীতি।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.